হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ইটালির metro দেখাবো, যে metro তে কোনো ড্রাইভার থাকে না, মানে driverless Metro. তো এটা মডার্ন টেকনোলজিতে তৈরি, অটোমেটিক। তো চলো তোমাদেরকে আমি এখানকার metro দেখাই, metro আসুক, তো ততক্ষণ আমি একটু ওয়েট করি। আর এখানে এই যে দেখতেই পাচ্ছ metro র, আমি একটু ব্যাক, এই যে metro র গেটগুলো দেখো এইভাবে বন্ধ থাকে, যাতে কোনো রকম কেউ অন্যরকম এখান থেকে ট্রেনে ঝাঁপ দেওয়া বা কিছু ওইগুলো করতে না পারে। তো এখানে তাই জন্য প্রতিটা metro র গেটগুলো বন্ধ থাকে। আমাদের ওখানে যেমন মাঝে মাঝে কলকাতাতে metro তে ঝাঁপ দিতে শুনতে পাওয়া যায়, কিন্তু এখানে এরকম কোনো রকম কিছু করতে পারবে না, কারণ এখানে প্রতিটা metro হচ্ছে গেট দিয়ে আটকানো থাকে এভাবে কাচের। তো ওয়েট করছে কিছুক্ষণের জন্যে। তো আমি কিছুক্ষণ এখন ওয়েট করছি metro র জন্যে, দেখি দু মিনিট পর পরই চলে আসে। তো চলো metro আসুক, তো তোমাদেরকে আমি এখানকার metro দেখাবো যে একদমই এখানে ড্রাইভার থাকে না। metro র কার্ড এই যে এখানে এই এক metro র কার্ডে হচ্ছে ট্রাম, তারপর হচ্ছে metro, বাস সবগুলো চড়া চলা যায়। এই যে আমার কাছে metro র এই যে টিকিট আছে। তো চলো দেখি কখন metro আসে।
আমি এখন এই metro তে উঠে গেলাম, আর metro র একদম সামনের বগিতে। আর সামনের বগিটা দেখো যেমন গাড়ির কাছ থেকে ঠিক সেরকমই। আর অটোমেটিক সেন্সারের মাধ্যমে যখন প্ল্যাটফর্মে ঢোকে তো এটা প্ল্যাটফর্মে তখন দাঁড়িয়ে যাবে। এটা মডার্ন টেকনোলজিতে তৈরি metro টা। তো তোমরা জানিও কেমন লাগলো এখানকার metro.